প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে থাম্বনেল দেখেছেন, থাম্বনেলটা কিন্তু মিথ্যা নয়, একদমই সত্যি। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখিয়ে দিচ্ছি। আপনাদের প্রথমে চলে যেতে হবে এখান থেকে লোন যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন 30,000 টাকা একটা লোনের লিমিট দেওয়া আছে। আমার অ্যাকাউন্ট থেকে আমি যে পরিমাণ লেনদেন করি ঠিক সেই পরিমাণ লেনদেনের উপর ভিত্তি করে তারা আমাকে 30,000 টাকা লোন দিতে আগ্রহী। এখন এই লোনটা আমার প্রয়োজন নেই, এই জন্য আমি নিচ্ছি না। আর আপনাদের দেখাবো যে আপনারা কি কি করলে আপনারা এই লোনগুলো পেতে পারেন। সর্বপ্রথম আপনারা আপনাদের ব্যালেন্সে সবসময় আপনাদের যে মূল ব্যালেন্স রয়েছে এই ব্যালেন্সে চেষ্টা করবেন যে 4-5 হাজার টাকা রাখার জন্য, এবং সেই 4-5 হাজার টাকা দিয়ে আপনারা যেন পেমেন্ট করতে পারেন, তারপর আপনাদের ক্যাশ আউট করেন, তারপর আপনাদের মোবাইল রিচার্জ করবেন, তারপর আপনারা সেন্ড মানি করবেন, এই সমস্ত ফিচারগুলো, বিদ্যুৎ বিল পে করবেন, কার্ড মিটারে বিল পে করবেন, তারপর আপনাদের এডুকেশন ফি রয়েছে সেগুলো পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে আপনারা দেখবেন যে আপনাদের প্রথমত যদি নতুন হয়ে থাকেন তাহলে দেখা যাবে যে আপনাদের লোন দিচ্ছে প্রায় 1000 টাকা কিংবা 2000 টাকা কিংবা 3000 টাকা এরকম লোন দিবে। তো লেনদেনটা যখন আপনাদের বেশি হবে ঠিক তখনই দেখবেন যে আপনাদের লোনের লিমিটটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আর সেখানে দেখেন যে সেভিংস নামের একটা অপশন আছে, যদি সম্ভব হয় যে দৈনিক সেভিংস কিংবা মাসিক সেভিংস 5000 হোক, 1000 হোক, 500 হোক, এভাবে মনে করেন যে কিছু সেভিংস আপনারা করে রাখবেন। তাতে হবে কি আপনারা লোনের জন্য এলিজিবল হয়ে যাবেন খুব দ্রুতই। যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু দোকান করে, পাশাপাশি কিন্তু মনে করেন যে এই বিকাশ পার্সোনালের মাধ্যমে অনেক লেনদেন করে। সেই লেনদেন করার কারণেই তারা কিন্তু দেখা যায় লোন লিমিটটা অনেক পেয়ে থাকে। যেমন আমিও একটা দোকানদার, আমি ব্যবসা করি এবং এই পার্সোনাল অ্যাকাউন্টের মাধ্যমে আমি প্রচুর লেনদেন করি। লেনদেনটা আমি আপনাদের দেখাচ্ছি স্টেটমেন্টের মাধ্যমে। এই দেখতে পাচ্ছেন এখানে আমার লেনদেনগুলো রয়েছে। এই লেনদেনগুলো আমি করেছি এই মাসেই। তাহলে প্রত্যেক মাসে আমি যদি এরকম লেনদেন করি তাহলে আমার লোনের লিমিট আরো বেড়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই সিস্টেমে যদি আপনারা চালান বিকাশ অ্যাকাউন্টটা, তাহলে আপনারা এক মাসের ভিতরে দেখা যাবে যে আপনারা লোন লিমিট পেয়ে যাবেন। অনেকে বলে যে ভাই আমি তো লোন লিমিট পাই না, আমার অ্যাকাউন্টে তো লোন দিচ্ছে না, আমার অ্যাকাউন্টে তো লোন হয় না, এখানে ক্লিক করলে আনইলিজিবল আসে। আসলে এটা হবে না। আপনারা অবশ্যই এই সিস্টেমটা ফলো করবেন এবং চেষ্টা করবেন বিকাশের মধ্যে থেকে যেন আপনারা অনেক লেনদেন করেন। লেনদেন করলে দেখা যাবে আপনারা এই লিমিটটা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।